Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 9 থেকে আমরা chapter 20 page number 274 video part number আজকে 5 করব। লাস্ট ভিডিওতে আমরা এই পর্যন্ত আলোচনা করেছিলাম, আজকে আমরা এখান থেকে করব বাকিটুকু। দেখো বলেছি ত্রিভুজের ক্ষেত্রের ক্ষেত্রফল আমরা কি জানি, সেক্ষেত্রে 1/2 modulus x1 y2 minus y3 plus x2 y3 minus y1 plus x3 y1 minus y2 হয়। ওকে, তাহলে সেমভাবে যদি আমরা করি তাহলে বাকি অংশটুকু কীভাবে আসবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে আমরা লিখব ত্রিভুজাকার, ওকে, ক্ষেত্রের, ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, এর জন্য আমরা সূত্র জানি 1/2 modulus x1 y2 minus y3 plus x2 y3 minus y1 plus x3 y1 minus y2 modulus. Okay, এটা কি এই ফর্মটা কি করে নিয়ে আসবো, দেখো এই ফর্মে কি করে নিয়ে আসবো, তাহলে এর জন্য আমাকে এটাকে গুণ করে নিতে হবে। তাহলে মডিউলাস আছে থাক, x1 এর সাথে আমাকে y2 গুণ করতে হবে, x1 এর সাথে y3 গুণ রাখতে হবে, প্লাস x2 y3 আবার মাইনাস x2 y1 plus x3 y1 প্লাসে মাইনাসে minus x3 y2, okay, equal to 1/2 modulus, এখানে আমরা নেব x1 আর y2টা একসাথে রাখবো। ঠিক একইভাবে আমাকে x1 এবার x2 খুঁজতে হবে, তাহলে x2 এখানে আছে, তাহলে তার সামনে প্লাস আছে, তাহলে প্লাস x2 সাথে আছে y3, x1 x2, তাহলে এবার আমাকে দেখতে হবে x3 কোথায় আছে, তাহলে তার সামনে প্লাস আছে, তাহলে প্লাস x3 y1, এখানে ব্র্যাকেট নিয়ে নিই। ওকে, এটাকে ব্র্যাকেটে রাখি। তাহলে এবার আমাকে খুঁজতে হবে, যেমন এটা x1 দিয়ে শুরু হয়েছে, তাহলে আমাকে y1 দিয়ে খুঁজতে হবে। তাহলে y1 কোথায় আছে, যেখানে শুরুতে y1, এই যে এখানে, y1 x2, তাহলে একটুখানি ঘুরিয়ে লিখতে হবে, মাইনাস আছে, তাহলে মাইনাস y1টা আমরা সামনে লিখে নিই আর x2টাকে আমরা পিছনে লিখে নিই। y1এর পর খুঁজতে হবে y2 কোথায় আছে, এই যে দেখো y2 এখানে, তাহলে এটাকে সামনে লিখে নিই, এর চিহ্ন তো মাইনাস আছে, তাহলে y2 x3, এবার এক্সটাকে আমি পিছনে করছি, তাহলে y1 y2, এরপরে আমাকে y3 খুঁজতে হবে, তাহলে এখানে আছে, এটাও মাইনাস দিয়ে ওয়াইটাকে সামনে করে নিই আর x1টাকে আমি পিছনে করে দিই। ওকে, y3 আর আমরা পরে লিখব x1। ওকে, মডিউলাস, এখানে এখনো ব্র্যাকেট নিব না, কিন্তু পরবর্তীতে ব্র্যাকেট নিয়ে এগুলো সবটাকে আমরা প্লাস করে নেব। তাহলে 1/2, এটাকে কিছু করবো না, এটা যেমন আছে তেমন দেখে দেখে লিখব, x3 y1। এবার এখান থেকে আমরা মাইনাসটা যদি কমন নিয়ে নিই তাহলে কি পাবো দেখো, y1 x2 minus হয়ে যাবে প্লাস y2 x3, কেন প্লাস হলো, যেহেতু মাইনাস আমি কমন নিয়েছি, তাহলে এই চিহ্নটা এর বিপরীত চিহ্ন হয়ে যাবে, মাইনাসটা প্লাস হয়ে যাবে, আবার প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে y3 x1 bracket close modulus. Okay, দেখো এবার কিন্তু আমরা এই ফর্মে নিয়ে আসলাম, তাহলে x1 y2 x2 y3 x3 y1 minus y1 x2 y2 x3 plus y3 x1। এবার দেখো এটাকে কি ফর্মে লিখেছে, এইদিকে x1 x2 x3 x1, আমরা জানি যে শেষে x1 ফিরে আসে, এই যে x1 তিনটা বিন্দু এখানে আছে, একটা হচ্ছে x1, একটা হচ্ছে x2 আর একটা হচ্ছে x3। তাহলে কি করে লিখবো, x1 x2 x3, আবার x1 এখানে আসবে, ঠিক একইভাবে y1 y2 y3, পরে y1 back আসবে। এবার দেখো x1 এর সাথে y2, এই x1 এর সাথে y2 একসাথে আছে, তার মানে এরকম কণা কণা গুণ হচ্ছে। তারপরটা হচ্ছে দেখো x2-র সাথে y3, x2-র সাথে y3, তারপরটা হচ্ছে x3-র সাথে y1, তাহলে x3 y1, এটা কমপ্লিট। এবার এই দিকেরটা নেব, তাহলে y1 দেখো এখানে কি লিখেছি, y1 x2 y2 x3 y3-র সাথে x1। ঠিক একইভাবে চতুর্ভুজাকৃতির ক্ষেত্রের ক্ষেত্রফল এবার যদি চারটা হয়, দেখো এবার যদি চারটা, এখানে তিনটা বিন্দু ছিল x1 x2 x3, এবার হবে x1 x2 x3 x4, 1 2 3 4, আবার x1 এখানে আসবে এটার মতো করে, যেমন x1 দিয়ে শুরু হয়েছিল x1 এর শেষ হয়েছে, y1 দিয়ে শুরু হয়েছে y1 দিয়ে শেষ হয়েছে, তাহলে এখানে সব থেকে হাইয়েস্ট হচ্ছে 4, তাহলে x1 আবার এখানে আসবে, y1 y2 y3 y4 শেষ, আবার y1 আসলো। তাহলে আমরা সূত্র অনুযায়ী কি জানি, x1 x2 অর্থাৎ এই দিকেরটা আগে গুণ হবে, তাহলে x1 x2 তারপরে plus x2 x2 x3 x3 x4 x4 x1 পেয়েছি, ব্র্যাকেট ক্লোজ করবো এটার মতো করে, তারপরে মাঝখানে মাইনাস দেবো। এবার এই দিকেরগুলো y1 x2 y2 x3 মেলাও, y3 x4 আর হচ্ছে y4 x1। ওকে, তো বলছে চতুর্ভুজাকৃতি ক্ষেত্রের ক্ষেত্রফল পর্যন্ত নবম অর্থাৎ তোমাদের কথা বলছে নবম শ্রেণীর পাঠ্যসূচির অন্তর্ভুক্ত, বলছে 4 পর্যন্তই আছে, 5 পর্যন্ত নেই। ওকে, 4 পর্যন্ত, মানে এই সূত্রটা আমরা মনে রাখতে পারবো বা মনে রাখার প্রয়োজন দেখতে হবে কোষে দেখিতে প্রয়োজন হচ্ছে কিনা। তো এই পর্যন্ত আমরা জেনে নিলাম। বলছে এন সংখ্যক বাহু বিশিষ্ট চতুর্ভুজাকার ক্ষেত্রে ক্ষেত্রফল তাহলে কীরকমভাবে বের করব। ওকে, এখানে যেহেতু আলোচনা দিয়েছে তো আমরা আলোচনা করিনি, তারপরে দেখবো কোষে দেখিতে এটা প্রয়োজন পড়ছে কিনা। তাহলে 1/2 ঠিক একইভাবে x1 x2 x3, বাকি তো জানি না x4 x5 কী আছে, ডট ডট আমি লাস্ট নেব কত xn, আর এটা এখানে আবার ব্যাক করে ঠিক y1 y2 y3 yn, আর এই y1 যেটা আছে সেটা আবার কিন্তু এখানে আসবে। তাহলে সূত্র অনুযায়ী x1 y2 x2 y3 দেখো, তারপরে প্লাস পরেরটা আসবে x4 y4, last আমাদের তোমাদের নবম শ্রেণী 4 পর্যন্ত আছে, 5গুলো তাহলে দেখাবো না আমরা, প্লাস ডট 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 লিখে প্লাস লিখবো xn yn। আবার যখন এই দিকটা লিখবো তখন মাঝখানে মাইনাস দিয়ে দেবো, তাহলে y1 x2 y2 x3 y3 x4, last x4 দেখাবো, প্লাস ডট ডট বাকিগুলো দেখাবো না, তাহলে y1 x1 লিখে ছেড়ে দেবো। তাহলে এন সংখ্যক বাহুবিশিষ্ট ভুজাকার ক্ষেত্রে ক্ষেত্রফল সূত্র দাঁড়াচ্ছে এটা। ওকে, এটা প্রয়োজন পড়বে কিনা জানি না, তো আপাতত এখন আমরা বর্তমানে এটাকে আলোচনার মাধ্যমে রেখে দিলাম। ওকে, চলো নেক্সট। এরপরে দেখো আমরা উদাহরণ 10টা দেখব। এবিসি ত্রিভুজের ABC ত্রিভুজের ABC তিনটি বিন্দু তিনটির স্থানাঙ্ক যথাক্রমে, এখানে এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে -2, 5, বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে -4, -3 এবং সি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 6, -2। ত্রিভুজের ভরকেন্দ্রের স্থানাঙ্ক কিভাবে পাবো দেখি। এই যে ত্রিভুজটা আছে এর ভরকেন্দ্র অর্থাৎ মধ্যমা তিনটা যদি যোগ করে নিই তাহলে কিন্তু একটি ভরকেন্দ্র পাওয়া যায়। প্রথমত আমরা কি করব, প্রথমত আমরা একটা ত্রিভুজ অঙ্কন করব। ওকে, ধরে নাও এখানে আমি বিন্দু তিনটি নিলাম, এটা একটি বিন্দু, এখানে একটি বিন্দু নিলাম আর এখানে একটি বিন্দু নিলাম। এই তিনটা বিন্দু আমরা আগে যোগ করে নেব আর এই বিন্দু তিনটির নাম দেব এ বি, এটা হচ্ছে সি। তাহলে এখানে লিখব আমরা যে এ বিন্দুর স্থানাঙ্ক, এ বিন্দুর এ বিন্দুর স্থানাঙ্ক ইকুয়াল টু সেটা কত, এটা এ, এটা বি, এটা সি, তাহলে এ হচ্ছে -2, 5, তাহলে এখানে লিখে দিই -2, 5। ওকে, তাই ঠিক একইভাবে বি বিন্দুর স্থানাঙ্ক সেটা হচ্ছে -4, -3, তাহলে এখানে বসাবো -4 -3, -4। তাহলে সি বিন্দুর স্থানাঙ্ক এটা হবে 6, -2, তাহলে এটা হচ্ছে 6, -2। ওকে, এবার এই বিসি বাহুর মধ্যবিন্দু আমরা এখানে এ থেকে একটি মধ্যমা টেনে নেব যেটা ডি বিন্দুতে ছেদ করবে। তাহলে আমরা লিখব এখানে যেটা করলাম যে এখানে লিখব যে মনে করি বিসি বাহুর মধ্যবিন্দু ডি। ওকে, বিসি বাহুর মধ্যবিন্দু ডি। কেন? এই শীর্ষবিন্দু থেকে যখনই মধ্যমা টানবো মনে রাখবে সেটা কিন্তু মধ্যবিন্দুই হবে এই বাহুর। সাচ that ত্রিভুজের ভরকেন্দ্র এখানে ধরে নাও কোথায় আছে, জি আছে। ওকে, এখানে কোথাও জি আছে। ভরকেন্দ্র কি করে পেতে হয়, এই যে বি শীর্ষবিন্দু থেকে যদি আমি একটা মধ্যমা টানতাম তাহলে জি বিন্দু দিয়ে যাবে, আর এখান থেকে একটা মধ্যমা টানি সেটাও কিন্তু জি বিন্দু দিয়ে যাবে, তাহলে জন্য এটাকে বলা হয় ভরকেন্দ্র। আর ভরকেন্দ্র মনে রাখবে 2:1 অনুপাতে বিভক্ত হয়, এডি মধ্যমাকে 2:1 অনুপাতে বিভক্ত করে, এটাও কিন্তু মনে রাখার বিষয়। তাহলে ভরকেন্দ্র নাম কি দেব, জি। তারপরে লিখব যে এডি মধ্যমার উপর অবশিষ্ট, বলছে জি এডি মধ্যমার উপর অবশিষ্ট, অবশ্যই জি হচ্ছে এডি মধ্যমার উপর অবশিষ্ট। আবার AG, এই যে দেখো শীর্ষবিন্দু থেকে আমরা জিতে আসবো, তাহলে AG আমরা লিখব AG আর বাকি হচ্ছে GD, তাহলে এটাকে অনুপাতে লিখব যে GD 2:1 অনুপাতে বিভক্ত করে। এটা কোথা থেকে পেয়েছি দেখো, সমবিন্দু সংক্রান্ত উপপাদ্য, ওকে, পেজ নাম্বার 243। এখানে দেখো বলছে, এখানে এই লাইনটা যে কোনো মধ্যমা, বলছে যে কোনো মধ্যমা শীর্ষবিন্দুর দিক থেকে যখন আসবো তখন ভর কেন্দ্রে 2:1 অনুপাতে বিভক্ত করবে। 2:2 মানে এখান থেকে এটা 2, এখান থেকে এটা 1। যদি AD হয়ে থাকে তাহলে 2 1, যদি BE হয়ে থাকে তাহলে শীর্ষবিন্দু এটা 2 1, সি থেকে আসলে শীর্ষবিন্দু থেকে যেতে হবে, এই জন্য দেখো শীর্ষবিন্দু থেকে 2:1 অনুপাতে বিভক্ত হয়। তাহলে এখানে আমরা এই জি বিন্দুর স্থানাঙ্ক ধরে নিই, তাহলে লিখব মনে করি জি বিন্দুর স্থানাঙ্ক x, y, এই যে বিন্দুটা আছে জি, এটা আমরা ধরে নিলাম x, y। ওকে, তাহলে বিসি বাহুর মধ্যবিন্দু ডি যেহেতু, তাহলে ডি স্থানাঙ্ক আমরা বের করে নিই, তাই লিখব যে বিসি বাহুর মধ্যবিন্দু সেটা আমরা জানি কি ডি, এর স্থানাঙ্ক, এর স্থানাঙ্ক। তাহলে মধ্যবিন্দুর স্থানাঙ্ক কি করে বের করতে হয়, এর জন্য সূত্র আছে। দেখো মধ্যবিন্দুর স্থানাঙ্ক বের করার জন্য সূত্র হচ্ছে যে ভুজ দুটোর যোগফল অর্থাৎ x1 plus x2 by 2, কোটি দুটোর যোগফল y1 plus y2 by 2। তাহলে এখানে বি, এখানে যদি আমরা লিখি যে x1 equal to কত -4, y1 equal to কত -3, x2 equal to কত, যেহেতু এই বিন্দু এই বিন্দু নিচ্ছে তাহলে এটা x1 হলে এটা x2 হবে, y2 হবে আমাদের -2। তাহলে সূত্র অনুযায়ী আমরা কি জানি যে x1 plus x2, তাহলে x1 হচ্ছে -4, plus x2 হচ্ছে 6 by 2, sorry comma y1 হচ্ছে -3, সূত্রের প্লাস আর মাইনাসকে আমরা সবসময় ব্র্যাকেটে লিখব, by 2 bracket close equal to 2, 6 থেকে 4 বিয়োগ করবো, যেহেতু প্লাসে মাইনাসে মাইনাস অর্থাৎ বিয়োগ করতে হবে, 6 থেকে 4 বিয়োগ করলে 2, যেহেতু 6 বড় তাহলে প্লাস, তাহলে এখানে প্লাসই ধরে নিতে হবে। নিচে রাখবো 2, তাহলে এখানে -3 প্লাসে মাইনাসে -2 ব্র্যাকেট ক্লোজ করব, 2কে 2 দিয়ে কাটলে 2 অক্ষ 2, তাহলে এখানে কেটে 1 পেলাম, কমা নিচে 2 মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে যোগ করতে হবে 3 আর 2 যোগ করলে পরে হবে 5, এদের মধ্যে বড় যেহেতু 3 তাহলে মাইনাস বসাতে হবে। তাহলে এটা কত পেলাম 1, -5/2। তাহলে ডি বিন্দুর স্থানাঙ্ক 1, -5/2। এবার আমরা লিখব যে সুতরাং জি বিন্দু এডি মধ্যমাকে আমরা জানি 2:1 অনুপাতে অন্তস্থভাবে বিভক্ত করেছে। যদি 2:1 অনুপাতে জি এডি মধ্যমাকে, দেখো জি এবার এডি মধ্যমাকে 2:1 অনুপাতে অন্তস্থভাবে বিভক্ত করেছে, তাহলে এর জন্য সূত্র কি হবে? দেখো অন্তস্থভাবে যখন হয় তখন এর জন্য সূত্র হয় m x2 plus n x1 by m plus n, এটা ভুজের দিকটা, আর কোটি হচ্ছে m y2 plus n y1 m plus n। তাহলে এই ক্ষেত্রে দেখো যেহেতু এডি মধ্যমাকে 2:1 অনুপাতে, তাহলে এখানে কিন্তু এখানে আমি লিখে দিচ্ছি যে এখানে m equal to, যেহেতু 2:1 প্রথমটা কি থাকে m, তাহলে m হচ্ছে 2 আর n হচ্ছে আমাদের 1। ওকে, আর এখানে নেব মানে 2:1 অনুপাতে জি আমরা, ওকে আমরা জি যেহেতু বের করবো, এটা বের করব, তাহলে এটা x1 ধরি, ওকে, চলো এটাকে আমরা x1 ধরি, কেন কি এডি মধ্যমার কথা বলেছে, তাহলে এটা x1 হলে এটা কি হবে x2। তাহলে x1 equal to 1, x2 equal to কত, সেটা হচ্ছে -2, -2। তাহলে আমরা সূত্র অনুযায়ী কি করব, যে যেহেতু 2:1 তাহলে এর যে ভুজ অর্থাৎ x, x নেব, সুতরাং x equal to আমরা নিচে m plus n জানি করতে হয়, তাহলে m plus n বলতে এখানে 2 প্লাস 1 মানে অনুপাতের যোগটা হবে, আর এখানে m মানে 2টা উপরে আসবে ইন্টু কি হয় আমাদের সূত্র অনুযায়ী আমরা দেখলাম যে x2 plus n x1, okay x2 plus n x1। আচ্ছা এখানে দেখে নিই আগে এ আসে তারপরে ডি আসে, তাহলে এটা x1 হবে। ওকে একটু কারেক্ট করে নিই, এটা হবে x1, এটা হবে x2। ওকে x2 হচ্ছে 1, কেন? কেন কি এডি মধ্যমায় এ বি সি ডি পড়লে এ আগে আসবে, তাহলে এটা হবে x1, এটা হবে আমার x2। ওকে তাহলে x2 জায়গায় আমরা কত বসাবো, x2 জায়গায় আমরা বসাবো 1 সূত্রের প্লাস এই n মানে 1 এখানে, আবার এটা হচ্ছে আমার x2, তারপরে x1, x1 এর জায়গায় বসাবো আমরা ব্র্যাকেটে -2। ওকে এটা আগে সলভ করে নিই কি পাচ্ছি আমরা, x equal to 2 আর একে যোগ করলে পরে 3 পাবো, 2 অক্ষ 2 আর প্লাসে মাইনাসে মাইনাস, 2 এর সাথে 1 গুণ করলে 2, রাইট? তাহলে এই দুই এই দুই কেটে যাচ্ছে, তাহলে x equal to উপরে হয়ে গেল 0, নিচে 3। x equal to 0 দিয়ে 3কে ভাগ করলে আমরা 0 পাবো। ওকে তাহলে x এর মান কত পেলাম, 0। আবার এটা ছিল আমাদের ভুজের, এবার কোটির সাথে করব, অর্থাৎ এবার কি নেব y, তাহলে y equal to অনুপাত তো একই আছে, তাহলে 2 প্লাস 1ই হবে 2, কিন্তু এখানে চেঞ্জ হবে, সেটা হচ্ছে আমার এটা যেহেতু x1 তাহলে পরে হবে y1, তাহলে এবার পরে লিখব y1 equal to হচ্ছে 5, আর y2 এবার কোটির দিকটা নেব, যেহেতু কোটি হচ্ছে আমার কত -5/2, -5/2। তাহলে এর ক্ষেত্রে সূত্র কি ছিল আমাদের y2 plus n y1। তাহলে y2 বলতে এখানে y2 হচ্ছে -5/2, তাহলে আমরা বসাবো -5/2, যেহেতু মাইনাস আছে তাহলে ব্র্যাকেট দিয়ে -5/2 সূত্রের প্লাস n হচ্ছে 1 আর y1 হচ্ছে আমাদের 5, যোগ করলে হবে 3, এই দুইয়ের সাথে এই দুই কেটে যাবে, তাহলে থাকছে -5, 1-এর সাথে 5 গুণ করলে প্লাস 5 ওকে 5, এটা কেটে যাবে, y equal to কেটে এটা হবে 0, নিচে 3, y equal to 0-র সাথে 3 ভাগ করলে পরে 0 পাবো। তাহলে y এর মান কত পেলাম 0, x এর মানও 0। তাহলে এর যে ভরকেন্দ্র ছিল সেটা কিন্তু 0, 0 পেলাম। তাহলে আমরা লিখব যে সুতরাং ত্রিভুজ ABC ত্রিভুজের ভরকেন্দ্র জি এর স্থানাঙ্ক, এটাই তো বের করতে হয়েছিল আমাদের, বের করতে বলেছিল, এর স্থানাঙ্ক আমরা কি পেলাম 0, 0। ওকে, যে বলেছে এখানে যে জি এর স্থানাঙ্ক x, y ধরেছি, তাহলে x পেলাম 0, yও পেলাম 0, তাহলে এটাই কিন্তু আমাদের ফাইনাল অ্যান্সার। আচ্ছা, এবার দেখো এখানে একটা পাত করেছে, ওকে, একটা এক্স অক্ষ আর একটা ওয়াই অক্ষ। তাহলে এটাও যদি আমরা বোঝাতে চাই বা দেখতে চাই কি করে আসছে, তো সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এর জন্য আমরা নতুন করে ছবি নিচ্ছি না, আমি এই ছবিটাতেই অঙ্কন করছি। ওকে, তাহলে যেখানে জি ভরকেন্দ্র আছে আমি সেখানে একটা এক্স অক্ষ টানবো। ওকে, এটা হচ্ছে আমাদের এক্স, এটা হয় আমাদের এক্স ড্যাশ। আর ঠিক জি ভরকেন্দ্র থেকে যেহেতু মূল বিন্দুর স্থানাঙ্ক 0, 0 পেয়েছি, তাহলে এর উপরে কিন্তু ওয়াই অক্ষ হবে।
এটা হচ্ছে আমার ওয়াই, এটা হবে আমাদের ওয়াই ড্যাশ, আমরা জানি। ওকে, এখানে চলো সরল রেখা হিসেবে দেখাই, ক্লিয়ার? এবার দেখো এখানে যে বিন্দুটা রয়েছে সেটা কিন্তু -2, 5, তার মানে এই -2 এই যে বিন্দুতে এখানে আছে, তাই না? আমি লিখেছি এখানে, বাট বিন্দুটা তো এই দেখো এই দিকে আছে, তাহলে এইদিকে মাইনাস হয় তারপরে প্লাস হয়, তাহলে ঠিকই জায়গায় আছে বিন্দু। তারপরে একটা বিন্দুটা দেখো বি বিন্দুটা -4 -3, তাহলে দেখো এদিকে আসলে -4 আসতে হবে, তারপরে -3, তাহলে এটাও ঠিক আছে। সি বিন্দুটা দেখো চতুর্থ পাদে আছে, তার মানে এদিকে গেলে প্লাস, তারপর নিচে আসলে পরে মাইনাস, তাহলে এটাও ঠিক পাদেই আছে। আর এটা জি বিন্দুর স্থানাঙ্ক কি বেরিয়েছে 0, 0, তাহলে এটা পাদের মাধ্যমে কিন্তু আমরা পরেও দেখাতে পারি। ওকে, এটাকে বলা হয় প্রথম পাদ। প্রথম পাদ এটা মনে রাখতে হবে, প্রথম পাদে মনে রাখবে এইদিকে আসলে দেখো এখানে ড্যাশ নেই, তাহলে প্লাস আসবো, উপরে যাব এখানেও ড্যাশ নেই, তাহলে দুই দিকে কিন্তু আমি প্লাস যাব। দ্বিতীয় পাদে কি হয়, এখান থেকে আমরা এদিকে আসবো, দেখো ড্যাশ আছে তার মানে মাইনাস আসবো, আবার উপরে যখন যাব তখনও কিন্তু আমি ড্যাশ পাচ্ছি না, তাহলে প্লাস যেতে হচ্ছে, তাহলে মাইনাস প্লাস থাকে দ্বিতীয় পাদে। তৃতীয় পাদে কি হয়, আবার 0 থেকে আসতে হয়, মাইনাসের দিকে আসবো, তাহলে মাইনাস, আবার যখন নিচে নামবো তখন দেখো ওয়াইয়ের কাছেও ড্যাশ আছে, তাহলে এই দিকেও মাইনাস, তার মানে তৃতীয় পাদটা হচ্ছে, তৃতীয় পাদ দুটোই কিন্তু মাইনাস থাকে। চতুর্থ পাদে কি হয়, 0 থেকে এক্সের দিকে আসো, তাহলে সেটা কিন্তু প্লাস আসবো, তারপর যখন নিচে নামবো তার অর্থাৎ ড্যাশের দিকে নামবো তখন কিন্তু মাইনাস, তাহলে চতুর্থ পাদ আবার কি হয়, একটা প্লাস হয় একটা মাইনাস হয়। ওকে, তো চলো আমিও পাদের মধ্যে দেখিয়ে দিলাম যে এরকমভাবেই ওরা করেছে। ওকে, ক্লিয়ার নিশ্চয়ই? ওকে, এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার আমরা 6-এ ম্যাথ নং 11 করব, পেজ নাম্বার 275 থেকে।